একজন বিবাহিত নারী সর্বোচ্চ স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে আমরা যখন বিভিন্ন জায়গায় মা ফিরে যাই এমন প্রশ্ন করা হয় যে একজন বিবাহিত নারী সর্বোচ্চ স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে খলিফাতুল গভীর রজনীতে বের হলেন কে কোথায় খেয়ে আছে না খেয়ে আছে এটা দেখার জন্য হঠাৎ করে মরুভূমির মধ্যে দেখতেছে একটা ঘরের ভিতরে টিম টিম করে আলো জ্বলছে আর যৌন উন্মোদনামূলক গানের আওয়াজ ভেসে আসছে হলিফতুল মুসলিমিন চিন্তা করলাম আমার রাষ্ট্রের মধ্যে আইন চলে আর এই মরুভূমির মধ্যে যৌন উন্মোদনামূলক গান বলে কার সন্তানের এত বড় বুকের পাঠা এই চিন্তা করে নিজের পরিচয় গোপন রেখে ঘরের ভিতরে ঢুকছে ডাক দিয়ে বলতেছে মহিলা তুমি এই মরুভূমির মধ্যে কেন কেউ নো গান বলতেছ মহিলা ডাক দিয়া বলে পথিক আমার আজকে গান বলার পিছনে আমি একা দাঁড়াই নয়। খলিফা ওমর রদিয়াল ন ভুতা আলান দাই ওমর নিজের পরিচয় গোপন রেখে মহিলাকে ডাক বলতেছে মহিলা তুমি খলিফা ওমর কেন দাঁড়াই বল এবার মহিলা ডাক দিয়া বলতেছে পথিক আমার যেদিন বিবাহ হইতেছিল আমার কালেমা পড়া শেষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি মিষ্টি বিতরণ চলতেছে এমটা অবস্থায় খলিফা উমরের পক্ষ থেকে চিঠি এসেছে আমার স্বামী পত্রখানা খুলল খোলার পরে দেখে পত্রের ভিতরে লেখা হয়েছে আমি খলিফা ওমর বলছি যেখানেই থাকো না কেন যে অবস্থায় থাকো না কেন তোমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি নিযুক্ত করে পাঠাবো যেখানেই থাকো না কেন এই মুহূর্তে তুমি আমার সাথে সাক্ষাৎ করো আমার সাথে দেখা করল পত্র পড়ার সঙ্গে সঙ্গে মুরব্বীদের সাথে আলোচনা করলো কি করা যায় পরামর্শ করলো খলিফা ওমর তো আমাকে যুদ্ধের ময়দানে পাঠাবে আমার এখনই যাওয়া লাগবে মুরব্বির আজকে বলে সাধ কেবলমাত্র তুমি বিবাহ বন্ধু নি আবদ্ধ হয়েছো অন্ততপক্ষে বাস রাতটা শেষ করো তারপরে তুমি চলে যাও হলিপম সাধ রাজ্দিয়া বলতেছে মুরব্বিরা কোরানের আয়া তামাকি নাম ধরে রাখতেছে ইয়াম আইয়ু গল্ল দিনা আম অতি অল্গতে অল্ সোহলা মুনি মিং কম ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু হে ঈমানদারগণ আতিউ আল্লাহ আল্লাহর ইতাআত করো আতিউ আর এবং রাসূলের ইতাআত করো ওয়া উলি আমর তোমাদের মধ্য থেকে রাষ্ট্রনায়ক যারা উলি আল-আমর যারা তাদের কথা মেনে চলো তাআদ আল্লাহু তাআলা নহু চলে গেলেন সেখান থেকে BIBIR কাছে গেল BIBIR কাছে গিয়া সাআদ্জাক গিয়া বলতেছে বিবি ওমরের পক্ষ থেকে চিঠি এসেছে তোমার সাথে আজকে আমার বাসর হচ্ছে না আমি চলে যাচ্ছি আমার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে যদি বেঁচে থাকি গাজী হয়ে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে আর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই কাল আমাদের ময়দানে হাসরের ময়দানে তোমার সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মোলাকাত করিয়ে দিবেন দেখা করিয়ে দিবেন এবার হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা নবীর থেকে বিদায় নিয়ে চলে গেলেন এক মাস দুই মাস তিন মাস গড়িয়ে যাওয়ার পর এবার ওই মহিলা তিন মাস পরে নিজের ঘরের ভিতরে সুসজ্জিত হয়ে নিজে সাজগোজ করে তার স্বামীর জন্য অপেক্ষা করতেছে তিন মাস পরে হয়তো বা আজকে তার স্বামী আসবে তার সাথে বাসর হবে কিন্তু কে যেন পাহির থেকে ডাক বলে মহিলা আজকেও তোমার বাসর হচ্ছে না খলিফা অমর আল্লাহু তাকে অন্য একটা যুদ্ধের ময়দানে তাকে পাঠিয়েছে আবার যখন তিনটি মাস গড়িয়ে গেলাম তিন মাস পরে আমি আমার স্বামীর অপেক্ষা অপেক্ষা মানছিলাম কখন তিনি আসে আমার সাথে সাক্ষাৎ করবে আমার সাথে বাসর হবে আবারও বাহির থেকে কোন যুবক যেন ডাক দেওয়া বলতেছে মহিলা তোমার স্বামীকে খলিফা ওমর রদিয়াল অন্য একটা যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে পাঠিয়েছে এইভাবে করতে করতে আজকে বারোটি মাস আজকে বারোটি মাস গড়িয়ে গিয়েছে আজকে আমি আমার স্বামীর বিরহের জন্য গুনগুন করে গান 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 গাচ্ছিলাম অমর রদি আল্লাহ এই কথা শোনা মাত্রই চলে গিয়েছেন তার মেয়ে হাফসা রদি আল্লাহ ঘুতালান কাছে আব্বাজান কাছে গিয়া ডাক বলতেছে আম্মা একটু তুমি মাসালাটা বলে দাও বলো একটা স্ত্রী সর্বোচ্চ স্বামীকে সারা কতদিন পর্যন্ত থাকতে পারে বিশ্ব নবীর স্ত্রী হাফসা নদী ডাক দিয়া বলে আব্বা একটা স্ত্রী স্বামীকে সারা সর্বোচ্চ চার মাস পর্যন্ত থাকতে পারে তারপরে কষ্ট হয় সঙ্গে সঙ্গে হলিফাদর মস্তিবিন অমরে ফারুক আল্লাহ বু তালান বুভিতু সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা বিলাক গিয়া বলেন মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও মাফ করে দাও আল্লাহ তা আমি অন্যায় করেছি এই মহিলার প্রতি আমি জুলুম করেছি মালিক গো তুমি মাফ করে দাও সঙ্গে সঙ্গে ওই প্রশাসনে যত লোক ছিল তাদেরকে ডাক দিয়ে বলতেছে আজকে থেকে প্রত্যেক মাসে তিন দিন পর্যন্ত ছুটি ঘোষণা করলাম আজও পর্যন্ত সেই ছুটি নিদর্শন আজও পর্যন্ত তারা মেনে চলতেছে এজন্য যুবক ভাইদেরকে বলছি যুবক যেন দেশে স্ত্রী রেখে বছরের পর বছর দশ বছর বিশ বছর পর্যন্ত বিদেশ প্রবাসে থাকতেছ অথচ স্ত্রীর হক আদায় করো না স্ত্রীর থেকে অনুমতি না নিয়া দীর্ঘ সময় পর্যন্ত প্রবাসী সময় দিচ্ছ না কেন স্ত্রীর হক আদায় করতেছ না استرشاد الجلوم قدسه قدسه الله فاكه بلاله من قرآن الكريم المدجاني سن ومن آياته أن خلق لكم من أزواجكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مَوَدَّةً ورحمة الله فاكه بلاله من بلاله স্বামী এবং স্ত্রীকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এবং এপে একে অপরের প্রতি রিদ্রতা মহাব্বাত ভালোবাসা তৈরি করে দিয়েছে অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল দিয়া ডাক দিয়ে বলেন হুন্না লিবাসুল লাকুম আনতুম ও স্বামীরা স্ত্রী স্বামীর পোশাক স্বরূপ আবার স্বামীরা স্ত্রীর পোশাক স্বরূপ অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়া আশিরুহুন্না বিল মারু খবরদার স্ত্রীদের সাথে কখনো খারাপ আচরণ করবার না তাদের হক আদায় করে চলবা এই জন্য সম্মানিত যুবক ভাইরা যারা আমরা প্রবাসী থাকতেছি অবশ্যই দীর্ঘ সময় যারা প্রবাসে যাপন করতেছি স্ত্রীর থেকে অনুমতি নিয়ে আমরা থাকব স্ত্রীর অনুমতি রেখে অনুমতি উপেক্ষা না করে কেউ যদি বাহিরে থাকে এটা যায় স্তাই আল্লাহ ফাকরবুল আলমিন আমাদের সকলকে عَمُلْ قرة توفيق دان وما توفيق إلا بالله السلام عليكم ورحمه الله وبركاته